এখান থেকেই শুরু। আমরা তোপচাঁচি লেকে প্রথম আসলাম, আমরা উল্টো দিক থেকে যাত্রাটা করলাম। আছে দেখুন কি সুন্দর জায়গাটা দেখুন। রামরাজ মন্দির খুব ভালো দর্শন করলাম। তো আপনারা আসুন, এই জায়গাটা আপনাদেরও ভালো লাগবে। জায়গাটা দিয়ে জল পড়ছে দেখুন, অবিশ্বাস্য লাগছে একদম মানে। তো নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। তো এই মুহূর্তে রয়েছি আমরা শিয়ালদা স্টেশন, দেখতেই পাচ্ছ। তো চলুন ভেতরে গিয়ে কথা বলছি। এখন এখানে ভালো দেখা যাচ্ছে না যেহেতু আমাকে, ভেতরে গিয়ে কথা বলছি, চলুন।
তো বন্ধুরা দেখতেই পারছো এই মুহূর্তে রয়েছি আমরা শিয়ালদা স্টেশন, আর এখন বাজে প্রায় রাত দশটা। আর আজকে আমরা জার্নি করব one two nine eight seven Ajmer superfast এক্সপ্রেসে। আর আজকে আমরা এই আজমির সুপারফাস্টে করে পারসনাথ পর্যন্ত জার্নি করব। আমাদের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা আজকে dhanbad পর্ব শুরু করেছি। তাহলে অনেকে মনে করবে আপনার পারসনাথ স্টেশনে কিসের জন্য যাব। পারসনাথ স্টেশন থেকে শুরু করব এই কারণেই যে পারসনাথ স্টেশন থেকে শুরু করলে আমরা সকালবেলা খুব সহজে যে স্পটগুলি আমরা ঘুরবো সেগুলি খুব কাছাকাছি পেয়ে যাব। পারসনাথ স্টেশন থেকে আমরা বেরিয়ে topchanchi lake একদম পারসনাথ স্টেশনের খুবই কাছে, সে কারণে আমরা পারসনাথ স্টেশন থেকে জার্নি করে আমরা ধানবাদে গিয়ে উঠব। এই dhanbad পর্বটি আমরা পারসনাথ স্টেশন থেকে এই কারণেই আমরা শুরু করব।
আর এই দেখো আজমির শিয়ালদা, আর এটাই আমরা আজকে জার্নি করব, জেনারেলে জার্নি করব। কেমন ভিড় হয়েছে দেখুন এখনো। হ্যাঁ, দরজা খুলে দিয়েছি। তো জেনারেল কামরা, পেছনেরটা এরকম ভিড়, আর সামনে আরও আছে দুটো। আমরা স্টেশনে বসে রয়েছি, এখনো সময় হয়নি আমাদের ট্রেনের। আর আমরা জেনারেল টিকিট কেটে নিয়েছি, আমাদের টিকিট খরচা নিল একশো তিরিশ টাকা। আর এই একশো তিরিশ টাকায় আমরা পারসনাথ পর্যন্ত পৌঁছে যাব। আমাদের ট্রেনটি দশটা পঞ্চান্নয় ছেড়ে দশটা পঞ্চান্নয় ছেড়ে তিনটে পঞ্চাশে গিয়ে পারসনাথ স্টেশনে গিয়ে থামবে। আর ওখান থেকে আমরা একটা গাড়ি ভাড়া করে আমরা সমস্ত জায়গায় সাইট সিন করবো। তো চলুন, ট্রেন ছাড়বে সেই সময় হলে আমরা ওখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। এটা হলো আজমির সুপার ফাস্ট, আর এদিকে রয়েছে শিয়ালদা হলদি শিয়ালদা হলদিবাড়ি। যারা দার্জিলিংয়ে যাচ্ছে তারা এই ট্রেনটা করেও যেতে পারবেন। তো চলুন, আমাদের ট্রেনের সময় হয়ে গেছে এখন।
এই জেনারেল কামরা, এই ঢুকছি। এই যে এদিকে টয়লেট আছে, একটা বেসিন আছে এখানে। বর্ধমান ছেড়ে দিল, তো বর্ধমান ছেড়ে দিল আমাদের ট্রেন।
প্রায় তিনশো তেরো কিলোমিটার অতিক্রম করার পর আমাদের ট্রেন এসে পৌঁছে দিল আমাদের পারসনাথ। পারসনাথ তো পৌঁছে গেলাম, এবার আমাদের কি করতে হবে? এবার আমাদের স্টেশনের বাইরে বেরাতে হবে। তো আমাদের পারসনাথ এসে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে তারপর আমাদের একটা গাড়ি বুক করতে হবে। তো বন্ধুরা, আমরা পারসনাথ স্টেশন থেকে বাইরে বেরিয়ে আমরা কি করে গাড়ি বুক করলাম সেটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমরা যখন পৌঁছেছি পারসনাথ তখন প্রায় তিনটে পঞ্চাশ বা চারটে বাজে করলাম, কারণ তখন ভীষণ অন্ধকার ছিল বাইরেটা। আমরা গাড়ি বুক করে আমরা বেরিয়ে পড়েছি। তবে আমরা কোন গাড়ির সঙ্গে ঘুরছি সেটি আমরা ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো, এই ভিডিওটা দেখতে থাকুন।
এই আমাদের গাড়ি, গাড়ির থেকে নামলাম। আর এই দেখটা, এখানে হনুমান মন্দির রয়েছে, আর ঠিক তার সামনে এই যে লেক, এই যে যে পাহাড়টা দেখা যাচ্ছে, আর ওই উপরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে পরেশনাথ পাহাড়। আর এই পরেশনাথ পাহাড় থেকে যত জল নামে সব এই ড্যামে এসে জমা হয়। এই যে এই ড্যামটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে topchanchi lake.
তাহলে চলুন এবার সম্পূর্ণ লেকটি আপনাদেরকে ঘুরে দেখাই। আর এখন যে জায়গাটি দেখতে পাচ্ছ, এখানটা একটা সময় উত্তম কুমার ও সুচিত্রা সেনের একটি বাংলা ছবির এখানে শুটিং হয়েছিল। ছবিটার নাম আমার জানা নেই, তবে এখানকার লোকের কাছে জানতে পারলাম যে এখানে উত্তম কুমার ও সুচিত্রা সেনের একটি মুভির শুটিং হয়। আর এখানে উত্তম কুমারের একটি বাগান বাড়িও আছে, সেই জায়গাটাও আপনাদের ঘুরে দেখাবো।
আর ধানবাদের আমাদের প্রথম জার্নি এখান থেকেই শুরু। আমরা তোপচাঁচি লেকে প্রথম আসলাম, আমরা উল্টো দিক থেকে যাত্রাটা করলাম। আর আপনারা ধানবাদ ঘুরতে আসলে এই জায়গাটায় আসবেন, আর এই জায়গাটা সত্যি খুবই ভালো। আর টোটাল আপনাদের কম খরচে হয়ে যাবে, একটা মারুতি ভ্যান নিয়ে নিলে ওই পঁচিশশো টাকার মধ্যে এটা ঘুরতে পারবেন। আর যদি অটো আসেন তাহলে সময়টা একটু বেশি লাগবে, ওর জন্য আমরা এরকম একটা গাড়ি করে নিয়েছি, মারুতি ভ্যান করে নিয়েছি। আর আপনারা এই জায়গাটা ঘুরতে আসবেন, এই জায়গাটা দেখুন কেমন, মাছ আছে বড় বড় এখানে। আর এটা হলো ড্যাম। দেখো যখন এই ড্যামের থেকে জল ছাড়ে, দেখো এখান থেকে এই যে এই শিকলগুলো দিয়ে ভীষণ মোটা মোটা, এটা পুরো লোহার পাত্তি, এইগুলো থেকে ওঠে। তো বন্ধুরা, ধানবাদে যদি আপনারা ঘুরতে আসেন তাহলে এই জায়গাটা অবশ্যই রাখবেন আপনার সাইট সিনের মধ্যে। আর এই জায়গাটা সত্যি আপনার খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। এই দেখো এই সাইডটা দেখো একবার, পুরো এরিয়াটা দেখো, পুরো পাহাড় আর পাহাড়। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ তার ওপরে ঠিক পরেশনাথ পাহাড়, এই যে তার ঠিক ওপরে পরেশনাথ পাহাড়। আর ওই পরেশনাথের যত জল নামে টোটাল জলটা এই সব এই ড্যামে এসে জমা হয়। আর এই ড্যামের থেকে জল ছাড়ে আবার এইদিকে যায়, এদিক থেকে আবার অন্যদিকে চলে যায় ডাইভার্ট হয়ে। আর এই সাইডটা দেখুন, এই সাইডটাও পাহাড় রয়েছে। আর এই দেখো কত নিচু, এখান থেকে জল ছাড়লে খুব সুন্দর লাগবে দৃশ্যটা। পুরো চারিদিকে পাহাড় আর পাহাড় এই জায়গাটা। আর দূরের থেকে দেখুন হনুমান মন্দিরটা কি সুন্দর লাগছে, ওই দেখুন হনুমান মন্দিরটা দূরের থেকে কি সুন্দর লাগছে। ধানবাদ ঘুরতে আসলে আপনারা একবার এই জায়গাটা আসবেন। আর আপনাদের এই টোটাল খরচা আপনাদের প্রায় স্টেশন থেকে পঁচিশশো টাকার মতো পড়বে। আপনারা আসবেন। আর আমরা এখান থেকে আজকের যাত্রা প্রথম করলাম, আমরা উল্টো দিক থেকে এই যাত্রাটা করলাম। তা চলুন এরপর যাবো হলো আমরা রাম মন্দির। তো চলুন রাম মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমাদের। এই যে এটা হনুমান মন্দির, ঠিক তার সামনে এই যে লেক, সুন্দর জায়গা, সুন্দর একদম।
বিকালবেলাটা বেশি ভালো লাগে, আমরা সকালবেলা এসেছি এখানে, বিকালবেলাটা বেশি ভালো লাগে। বিকালবেলা এই জায়গাটা অনেক খেলনার দোকান টোকান বসে, আপনাদের ভালো লাগবে। তো চলুন এবার যাব হলো আমরা উত্তম কুমারের বাগান বাড়ি। আপনারা চাইলে এই যাত্রাটি অটো করেও করতে পারবেন। অটো করে করলে আপনাদের একটু কম টাকা খরচা হবে। আমরা সময় যাতে কম লাগে এই কারণে আমরা একটি মারুতি ভাড়া করে নিয়েছি। আর আমরা চলে এলাম উত্তম কুমারের বাগান বাড়ি। এই হলো উত্তম কুমারের বাড়ি। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ, ওটা হলো হচ্ছে বাগান, উত্তম কুমারের বাগান। আর এই সামনে থেকে গিয়ে ওই পেছন দিকে ওই বাগানের দিকে যেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ, আমরা হচ্ছে এই দিক থেকে আমরা ঢুকলাম, ঢুকে এখন এই সোজা এই দিয়ে এই দিক থেকে যেতে হবে। তো আমরা চলে এসেছি এখন উত্তম কুমারের বাগান বাড়ি। দেখুন সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে এই জায়গাটা দেখলে। এই জায়গার গাছগুলো দেখুন কি সুন্দর, এই দেখুন এই হচ্ছে বাগান। বিশাল বড় একটা এরিয়া নিয়ে এখানে বাগান করা আছে। দেখুন এই জায়গাটা একটা সময় উত্তম কুমার এসে, এক সময় এই জায়গাটা উত্তম কুমার বসবাস করতেন। কলকাতা থেকে এই জায়গাটা এসে বসবাস করতেন। চলুন এবার ঘরের মধ্যে ঢুকে এবার দেখাবো এখানে কি কি আছে। উনি আর বেঁচে নেই এখন, উত্তম কুমার এখন উনি আর এখন বেঁচে নেই, ওনার স্মৃতি এখনও এখানে রয়েছে। দেখুন এই জায়গাটায় এসে আপনার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে, পুরোনো সেই সাদা কালো ছবির কথা মনে পড়ে যাবে। তো এই জায়গাটাও এসে ঘুরে যাবেন আপনারা, আসলে আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এবার ঘরের মধ্যে কিছু দেখা যায় কিনা এবার দেখি। ঘরের মধ্যে কিছু পুরনো আসবাবপত্র রয়েছে। এই দেখুন, এই যে বেতের কটা চেয়ার রয়েছে, পুরনো পুরনো আসবাবপত্র রয়েছে কিছু, এখনো ওনার স্মৃতি পড়ে রয়েছে এখানে, কিন্তু মানুষটা এখনো বেঁচে নেই।
দেখুন এটা হচ্ছে সামনের দিকে, ফ্রন্টের দিকে এটা, আর আমরা গেছিলাম ওই পেছনের দিকটায়। আর এই হলো সামনের দিকে গেট। তো রাস্তায় যাওয়ার সময় আমরা উত্তম কুমারের বাগান বাড়িটা দেখে নিলাম। এবার আমরা যাব রামরাজ মন্দির। তো চলুন এবার রামরাজ মন্দির যাওয়া যাক। দেখুন গাছগুলো কি বড় বড়। এই জায়গাটা আপনাদের ভালো লাগবে, আসুন একবার। তো চলে এসেছি রাম মন্দির, এই সামনেই রাম মন্দির, এই সামনে। তো চলুন রাম মন্দির সম্পূর্ণ ঘুরে দেখাবো এবার। ওই দেখা যাচ্ছে রাম মন্দির, ওই যে রাম মন্দির দেখা যাচ্ছে। আর যদি আপনারা পুজো করতে চান এখানে এসে, তাহলে এই যে এখানে অনেক দোকান আছে, এখান থেকে আপনারা ডালি কিনে নিয়ে পুজো দিতে পারবেন। এটা হচ্ছে মূল প্রবেশ দ্বার ঢোকার আগে শ্রী শ্রী রামরাজ মন্দির। আর এই মন্দিরে ঢোকার আগে এই যে এখানে দেখুন পা ধোয়ার জন্য একটু জলের ব্যবস্থা করা আছে এখানে, পুরো একদম পা ভিজিয়ে তারপর যেতে হবে এখান থেকে। তো এই মন্দিরে আসবেন আপনারা, আপনাদের খুব ভালো লাগবে দেখবেন। এটি হলো শ্রী শ্রী রামরাজ মন্দির। এখানে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের মন্দির। এখানে আমরা কোথাও পুজো করতে গেলে আগে বাবা গণেশজিরই দর্শন করি আর বাবা গণেশজিরই পুজো করি, সেরকম এখানেও প্রথম গণেশ প্রভুর দর্শন করে আমরা আবার এদিকে যাব। চলুন, এখানে একটা বাগান করা আছে, এখানে একটা গার্ডেন করা আছে। এই যে এই জায়গাটা এরকম মন্দিরের সাইডে। এখানে একটা বজরংবলীর মূর্তি আছে।
দেখুন এই বজরংবলীর মন্দির। আর এবার ওই পাশের মন্দিরগুলো দেখব, এদিকেও আমরা দর্শন করবো পরে, আগে এদিকটা মন্দিরগুলো আগে দর্শন করে আসি চলুন। এখানে মাতা পার্বতী আর শঙ্করজির বিগ্রহ রয়েছে, আর ঠিক তার সামনেই দেখো নন্দী মহারাজ। আর যেখানে নন্দী মহারাজ আছে সেখানে মহাদেব থাকবে না, হতেই পারে না। আর মহাদেব যেখানে আছে যেখানে সেখানে নন্দী মহারাজ থাকবে না, সেটাও হতে পারে না। আর এই হলো নন্দী মহারাজ, আর এই হলো ভগবান শঙ্কর।
মন্দিরের মূল গর্ভগৃহের মধ্যে শ্রী রামচন্দ্র ও মাতা সীতা, এছাড়াও বজরংবলী, লক্ষ্মণ, বিভিন্ন দেবদেবীরও বিগ্রহ রয়েছে মন্দিরের মধ্যে, দেখতেই পারছো। আর আপনারা এই মন্দিরে দর্শন করতে আসবে কখন? ভোর পাঁচটা থেকে ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে এই মন্দিরের দর্শনের টাইম।
রোববার তাই প্রচুর পরিমাণে দর্শনার্থীর উপস্থিত হয়েছে। আর এইদিকে একটা সুন্দর জায়গা আছে, এই দেখো এই মন্দির থেকে, এই যে মূল মন্দির, এই মন্দির থেকে বেরিয়ে এসে এই জায়গাটা সুন্দর জায়গা রয়েছে, দেখুন আসুন।
সুন্দর জায়গা। এখান থেকে জল পড়ছে দেখুন। নিচুতেও যাওয়া যাবে, চলুন ওই নিচুটা দেখিয়ে নিয়ে এসে একবার আপনাদের।
फिर नारियल पैसा मांगे।
দেখো এই জায়গাটা থেকে সুন্দর, এই যে এখানে দোকানও আছে, দেখুন কি সুন্দর জায়গাটা দেখুন। আর ওই দিক থেকে একটু জল পড়ছে দেখুন, এই জায়গাটা একটু ড্যামের মতো করা আছে, এই যে এখানে, এখান থেকে জল গিয়ে ওখানে গিয়ে পড়ছে। ওখানে যাবো। তো চলুন আমরা সম্পূর্ণ মন্দির দর্শন করলাম, এবার আমরা পরবর্তী স্থানে যাব। আর জলগুলো দেখুন কি সুন্দর লাগছে, মাছও দেখা যাচ্ছে ভেতরে। তো আমরা রামরাজ মন্দির খুব ভালো দর্শন করলাম। তো আপনারা আসুন, এই জায়গাটা আপনাদেরও ভালো লাগবে। তো এবার আমরা যাব bhatinda fall. তো চলুন যাওয়া যাক। এই রাম মন্দির থেকে বেরালাম, বেরিয়ে এসেই চলতি পথে বেশিরভাগ সময় দরকার হয় এই যে হচ্ছে শৌচালয়। এই শৌচালয় থেকে আপনারা আপনাদের কাজ করতে পারবেন। তো এই হচ্ছে বেরানোর রাস্তা, আমরা বেরিয়ে যাবো এবার।
আপনারা মনে করছেন এত তো ঘুরছি, খাবো কখন? হ্যাঁ, এই রাম মন্দিরটা আমরা ঘুরলাম, এই রাম মন্দিরের কাছেই প্রচুর দোকান আছে, সেখান থেকে আপনারা দুপুরের খাবার খেয়ে নিতে পারেন।
তো আমরা চলে এলাম ভাতিন্ডা ওয়াটারফলস। আর এইখানে প্রবেশ করলে এখান থেকে আপনার এখানে পঞ্চাশ টাকা পার্কিং চার্জ লাগবে। আমরা যেহেতু এই গাড়িটা নিয়ে এসেছি, এই গাড়ির চার্জ, পার্কিং চার্জ পঞ্চাশ টাকা লাগবে। আর যদি অটো নিয়ে আসো তাহলে তিরিশ টাকা দিতে হবে আপনাদেরকে। আর এইদিকে হলো bhatinda fall. তো চলুন আবার ওদিকে গিয়ে সম্পূর্ণ স্থান আমরা ঘুরে দেখাবো। এই এইদিকে একটা পার্ক মতো করা আছে, এদিক থেকেও নিচের দিকে যাওয়া যাবে। আর এই দেখো এখানে একটা ভাতিন্ডা ফলসে নামার সময় এরকম একটা মন্দির দেখতে পারবে, এখানে শিব মন্দির, এটা শিব মন্দির। আর ঠিক তার উল্টো দিকে এই যে নন্দী মহারাজ এখানে বিরাজমান। যেখানে শিব মন্দির থাকবে সেখানে নন্দী মহারাজ থাকবে। তো চলুন, এই যে হলো শিব মন্দির, এই যে নুন দেখে দেখাই, ঘুরে দেখাই। এই দেখো শিব মন্দির, হর হর মহাদেব। এই হলো ওয়াটারফলস, দেখুন কি সুন্দর লাগছে এখান থেকে।
দেখেছেন এই জায়গাটা থেকে ওয়াটারফলসটা কি লাগছে। চলো এবার ফলসের দিকে নিচের দিকে নামবো, নেমে আপনাদেরকে পুরো সম্পূর্ণ স্থান ঘুরে দেখাবো। আর এখানে ছোট ছোট পার্কের মতো করা আছে, দেখো ছাতার মতো পার্ক করা ইয়ে করা রয়েছে বসার জন্য। এই জায়গাটা যখন অনেক পরিমাণে বৃষ্টি হয় তখন এই জায়গাগুলো বসে আপনারা বিশ্রাম নিতে পারবেন। তো চলুন নিচের দিকে নামবো আমরা। দেখুন এই জায়গাটা থেকে কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে না? জলের স্রোত দেখুন, দেখুন এই জায়গা থেকে লাগছে, দেখুন আওয়াজ দেখতে পাচ্ছেন কেমন? এই জায়গাটা থেকে জলের ফোর্সটা দেখো, ওই ওপর থেকে জল নেমে আসছে, আর এইখান থেকেও পড়ছে ভীষণ জোরে, আর পুরো এরিয়াটা জুড়ে এখান থেকে জল পড়ছে। সুন্দর লাগছে এই জায়গাটা। তো আপনারা dhanbad ঘুরতে আসুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওই ওপরে দেখুন, ওই ফলসের ওপরে কিছু লোক ওখানে মাছ ধরছে হয়তো সম্ভবত, হ্যাঁ মাছই ধরছে দেখা যাচ্ছে, ক্যামেরার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ওখানে মাছ ধরছে। আর জলের ফোর্স দেখেছো, আর ভীষণ আওয়াজ হচ্ছে জলে। আর এই বর্ষার সময় ওয়াটারফলসটা এত ভালো লাগছে সত্যি, পুরো একদম জলে পরিপূর্ণ হয়ে রয়েছে সমস্ত জায়গা। শুধু এই জায়গাটা দিয়ে জল পড়ছে দেখুন, অবিশ্বাস্য লাগছে একদম, মানে কি বলবো ভাবনার বাইরে, যেরকম ভেবেছিলাম তার থেকে বেশি পরিমাণে জল পড়ছে। তো আপনারা আসুন, আমি বলছি একবার হলেও আপনারা আসুন, বর্ষাকালে আসুন এই ভাতিনটা ফলসে, ভীষণ পরিমাণে জল পড়ছে। দেখুন এইখান থেকে জলটা বেরিয়ে যাচ্ছে, আর এখান থেকে বেরিয়ে গিয়ে সোজা দামোদর নদীতে গিয়ে এই জলটা পড়বে। আর এই দেখো এই দিক থেকে জলটা আসছে, এই সামনে থেকে জলটা এসে পড়ে, আর এই জলটা এখান থেকে বেরিয়ে যাচ্ছে, পুরো দামোদর নদীতে গিয়ে পড়বে। আমরা এই সাইডটা থেকে ঘুরে আপনাদেরকে দেখালাম, এবার চলুন ওই জায়গাটা থেকে কেমন লাগে এই পুরো ঝর্ণাটা এবার আপনাদের ওই জায়গাটা থেকে দেখাবো আমরা। আপনারা চাইলে ওই রাস্তা থেকেও নিচের দিকে নামতে পারেন, কিংবা এই যে এইদিকে একটা রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা থেকেও নিচের দিকে নামতে পারেন। আমি মনে করবো এখান থেকে নামাই ভালো আপনাদের, কারণ ওদিকে একটু সিঁড়ি আছে রাস্তার উপরে।
আর এই যে সেই শিব মন্দিরটা, এই দেখতে পাচ্ছি শিব মন্দিরটা, আর ঠিক শিব মন্দিরের পাশের থেকে গিয়ে একটা এখানে পার্কের মতো করা আছে। এই যে এই যে দেখা যাচ্ছে নন্দী মহারাজ, তার ঠিক সামনে দিয়ে একটা পার্কের মতো করা আছে। এই দেখুন, অনেক কাপেলদের নিয়ে এসে এখানে বিকালবেলা বসতে পারবে, সেরকম জায়গাও করা আছে এখানে। দেখুন, বর্ষার সময় এই জায়গাটা একদম অন্যরকম লাগবে। এই জায়গাটা থেকে ভিউটা এরকম লাগছে, এই জায়গাটা থেকেও ভালো লাগছে দেখতে। ভিডিওর মধ্যে কতটা ভালো লাগছে আমি বলতে পারবো না, কিন্তু এই জায়গাটা থেকে ভালো লাগছে। আর এই জায়গাটা দেখেছো, খুব ডেঞ্জার, যখন তখন বিপদ হতে পারে ওই পাশে যদি যায় কেউ, ঠিক আছে। দিক থেকে দেখতে পাচ্ছ জলটা আসছে, জলটা এসে দামোদর নদীতে চলে যাচ্ছে। আর দেখো এখানে স্নান করছে, দেখো এই ভাইরা স্নান করছে, কত সুন্দর। আর পেছনে আমাদেরই দাদা গোবিন্দদা রয়েছে, ওই যে, আর ওই যে শম্ভু স্নান করছে। আমিও নামবো একটু পরে, তোমাদেরকে দেখাবো। আর এই যে কটা ভাই এখানেরই, ওরা এখানেই থাকে, আমাদের নতুন বন্ধু এরা, ঠিক আছে। আমরা dhanbad পর্ব এখানে শেষ করলাম। আশা করি আমাদের এই ব্লগটি ভালো লেগেছে। আর আমাদের ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ প্রতিবারের মতো বলবো, আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থেকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যদি কোনো ভুল হয় কোথাও তাহলে বলবেন আমাকে, আমি সাধ্যমতো সেই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। নমস্কার। আমরা এই dhanbad জার্নিটা এই দাদার সঙ্গে করলাম, এই যে দাদার সঙ্গে। আর এই দাদা হচ্ছে পরেশনাথ থেকে আমাদের এখানে নিয়ে আসলো, আমাদের পঁচিশশো টাকা নিল দাদা, তাই তো? আর আপনারা আসবেন, এই দাদার সঙ্গে কথা বলবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তা আপনাদের কম পয়সা একদম ঘুরিয়ে নিয়ে আসবে। আর এর থেকে কম আর কেউ দিতে পারবে না, আমি আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো এই যে দেখছো dhanbad স্টেশন, আর এই হলো স্টেশনের বাইরেই এই স্ট্যান্ডটা রয়েছে। এখান থেকে আপনারা অটোও নিয়ে যেতে পারেন এবং ফোর হুইলার নিয়েও ঘুরতে পারেন। এই দেখো dhanbad স্টেশন। আমরা এই মুহূর্তে রয়েছি dhanbad স্টেশনে। আর আমরা যেই যাত্রাটি করলাম বা আমরা dhanbad ভ্রমণ করলাম, আপনারা যদি একদিনে এই ভ্রমণটা শিয়ালদা থেকে করতে চান তাহলে, আর এই ট্রেনটি হাওড়া থেকে সকাল ছটা পনেরো ছেড়ে এগারোটার সময় এসে পৌঁছে দেয়। আবার বিকালবেলা চারটে কুড়িতে এখান থেকে ছেড়ে আবার হাওড়া যায়। আপনারা এই ট্রেনটা এসেও ঘুরতে পারেন। এই ট্রেনটা এসে ঘুরলে আপনারা একদিনে এই dhanbad ভ্রমণটা করতে পারবেন।